প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে পর্চার জন্য আবেদন করবেন। পর্চার জন্য আবেদন করার জন্য গুগল অ্যাড্রেস বারে এসে সার্চ করবেন eporcha.gov.bd। Search করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন সেই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার সার্ভে খতিয়ানে সিলেক্ট থাকবে। এরপর আপনারা নিচ থেকে বিভাগ সিলেক্ট করে দেবেন। এরপর আপনার জেলা সিলেক্ট করে দেবেন। এরপর আপনার উপজেলাটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনার খতিয়ানের ধরন, আমি এখান থেকে আপনার খতিয়ানের সিএসআরএস আপনার যেটা দরকার সেটা সিলেক্ট করে দেবেন। আমি সিএসটা সিলেক্ট করে দিলাম। এরপর মৌজা, এটা এখান থেকে আপনার মৌজাটা সিলেক্ট করে দেবেন। এরপর খতিয়ান থেকে আপনার খতিয়ানের নম্বরটা বসিয়ে দেবেন। এরপর আমি আমার খতিয়ান নম্বর বসিয়ে খুঁজুন অপশনে ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার খতিয়ান কিন্তু চলে আসছে। এরপর আমি এই খতিয়ানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর পুরো ডিটেলস কিন্তু চলে আসবে। এরপর ঝুড়িতে রাখুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ঝুড়ির যে অপশনটা এখানে একটু জমা হয়ে গেছে এই অপশনে ক্লিক করব। এখান থেকে আবেদনের ধরন, এখানে দুইটা অপশন দেখতে, আবেদনের অনলাইন কপি এবং সার্টিফাইড কপি। এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটাকে সিলেক্ট করে নিচে থেকে বক্স থেকে চেক মার্ক দিয়ে চেক আউটে ক্লিক করবেন। এরপর আপনার সমস্ত তথ্য কিন্তু চলে আসবে। এরপর নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাবেন, যোগফল কিছু সংখ্যা, এখানে আপনারা যোগ করে ঘরে বসিয়ে আপনারা ফি পেমেন্ট করুন অপশনে ক্লিক করে এরপর আপনার মোবাইল ব্যাংকিং এ যেটা আপনার আছে সেটা সিলেক্ট করে দিবেন, যেটার মাধ্যমে পেমেন্ট করবেন। আমি নগদটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর প্রসিড অপশনে ক্লিক করবেন। আপনার নগদ অ্যাকাউন্ট যে নাম্বারে সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। আমি আমার ওটিপি কোডটা এখানে বসিয়ে নেব। বসানোর পর আমি প্রসিড অপশনে ক্লিক করব। এরপর আপনার নগদের পিন নাম্বারটা বসিয়ে প্রসিড অপশনে ক্লিক করবেন। একটু অপেক্ষা করার পর দেখতে পাবেন এরপর আপনারা পদক্ষেপ থেকে আপনারা ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেবেন। একটু অপেক্ষার পর দেখতেই পাচ্ছেন আমার সিএস খতিয়ান কিন্তু চলে আসছে, আপনার পর্চাটা কিন্তু চলে আসছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা আপনার পর্চা ঘরে বসেই আবেদন করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলকেই ধন্যবাদ।